এ কোন শান্তির ছেলে ফুটোকে কেলিয়েছিস রে?
এ শান্ত ছেলে কাকে বলছিস? মেরে গাড় ভেঙে দেবো কিন্তু।
এটা কি হলো? তোদের এত বড় সাহস, আমার সামনে আমার ছেলেদের গায়ে হাত দেওয়া? লেওড়া এখানেই সব কটার গান মেরে দেবো, দেখবি।
কি বললি বাড়ার বাল? গায়ে একবার হাত লাগিয়ে দেখ। লাউড়া, এই শীতের মধ্যে একটু বাংলা মাল আর একটু ঝাল ঝাল চাকনা না হলে ঠিক জমে না, কি বলিস? হ্যাঁ, কথাটা কিন্তু মন্দ বলিসনি। বাড়া, বাংলা মালের সাথে একটু ঝাল ঝাল চাকনা না হলে গাটা গরমই হয় না। লেওরা, গুরু আমাদের মাইনে বাড়াচ্ছে না, রোজ যে একটু বাংলা বাংলা খাবো তাও পারি না। বোধহয় আজকে মালকে একটা হেসতে হেসতে করেই ছাড়বো। আজ লেওরা ডিরেক্ট গুরুর কাছে কি বলতে হবে, মায়না বাড়ালে বাড়াও, নাহলে এই লেওরা টোপলা টুপলি গুছিয়ে চললাম। জীবনে কোনো পার্টি নেই, কোনো আনন্দ নেই, ধুর, এইভাবে কি লেওরা বেঁচে থাকা যায় নাকি? দাঁড়া, মালটাকে শেষ করি, তারপরে দেখছি কি করা যায়। এ এটা বালছেড়া ক্লাবের ফুটো না? তাই তো দেখলাম মনে হলো। খানকি ছেলেটাকে অনেকদিন পরে একা পেয়েছি, চল তো লেওড়া একটু রোগড়ে দিয়ে আসি। হ্যাঁ রে লেওড়া, চ তো। এবার কাছে দাঁড়া দাঁড়া। ধুর বা, কে রে ভুদা, বাড়ার বালগুলো সরে যায় গুদমানি। দেখ দেখ, খানকির ছেলে আমাকে ভাষা দেখেছিস? মনে হচ্ছে এখানেই সেটা ভেঙে দি। মালটা মনে হচ্ছে সেটা ভরে মাল খেয়ে আছে বুঝলি। এই সুযোগে যদি ফেলে গা মেরে দি, লেওড়া কেউ দেখতে পাবে না। কি হয়েছে বড়া? আমার গা মারবি? আয় না বড়া আয়, গুদমানি লেওড়া কেটে মুখে গুঁজে দেবো। বাইঞ্চোদ বাড়া আমাকে মারবে। গুদমানি ফুটো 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 আমার নাম, আয় না বড়া আয়। এই বাড়ার বাল বলে কি রে, এর কত বড় সাহস দেখেছিস? লেওড়া যা হবে পরে দেখা যাবে, এই শান্তির ছেলে সেটা আগে ভাঙতো। তুই এই সরে বাচ্চার মেন পয়েন্ট আগে ফাটা, আমি নাক আর মুখটা দেখে নিচ্ছি। কি রে খানকির ছেলে, কি বলছিস? কিছুই তো বাড়া বুঝতে পারছি না। আমার ও মা গো, কাঙ্গির ছেলে, আমার পা ভেঙে দিল। ওরে ওরে, ওমা, ওমা গো, এ মা, আমার পা গেল রে। আমাকে কেন? দাঁড়া খানকির ছেলে দাঁড়া, দেখাচ্ছি মজা। পল্টুদা, ও পল্টুদা, তাড়াতাড়ি বাইরে এসে দেখো কি এনেছি।
কি রে লেওড়া, ষাঁড়ের মতন চিল্লাচ্ছিস কেন?
এই দেখ পল্টু, লেওড়া ক্লাবের জন্য বড় টিভি এনেছি।
টিভি এনেছিস মানে? এত বড় টিভি দিয়ে কি হবে?
কেন?